অনেক দিন পর তোমাদের সাথে আবারও লং ভিডিও নিয়ে চলে আসলাম। জানি দীর্ঘদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না একটু ব্যস্ততার জন্য। তো যাই হোক, এই চকলেটটা আমি বানিয়েছি, কেমন করে ডেকোরেশন করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এই চকলেটটা কিন্তু অর্ডার এসেছিলো আমার ভ্যালেন্টাইন্স ডের উপলক্ষে, তো সেইভাবেই আমি রেডি করেছিলাম। দেখো ফার্স্টের লেটারগুলো তো করে নিয়েছিলাম, সেটাই এখন বসিয়ে দিচ্ছি। কেমন কি ডেকোরেশন করবো ভাবিনি আগে থেকে, তো আমাকে বলা হয়েছিল তুমি তোমার মনের মতন করে দিও, তো আমি সেভাবেই করার চেষ্টা করেছি। তোমরা পুরো ভিডিওটা দেখে তারপরে তোমরা জানিও তোমাদের ঠিক কেমন লাগলো। আচ্ছা, তোমরা যারা চকলেট বানাও তোমরা কেমন কি চকলেটের মানে ফ্লেভার রাখো একটু আমাকে কমেন্ট করো, তাহলে আমিও চেষ্টা করবো সেভাবে করার। আর দেখো আমি তো বুঝতে পারছিলাম না যে কেমন ডেকোরেশনটা দিলে সবথেকে বেশি ভালো হবে, নিজের মন যেরকম বলছিল সেরকমই করছিলাম। কিছু ফ্লাওয়ার বানিয়ে নিয়েছিলাম আমি, সেইগুলোই আমি অ্যাড করে দিয়েছিলাম। চকলেট কিন্তু আমি অনেকদিন আগেই বানানো শিখেছি, কিন্তু খুব একটা চকলেট কিন্তু আমি করা হয় না, আসলে খুব মানে কেকের চাপটাই বেশি থাকে। তোমাদের সাথে তো অনেকদিন কেকের ভিডিও শেয়ার করা হয়নি, চেষ্টা করবো আস্তে আস্তে কেকের ভিডিওগুলো শেয়ার করার। দেখো আমি তো ভালো করে বসিয়ে দিচ্ছিলাম, এবার মনে হচ্ছিলো যে না এখানে একটু সমস্যা আছে, সেগুলো আবার ঠিক করছিলাম, তাও একটু বেঁকে গেছিলো। তারপরে দেখো আমি এই রোজগুলো বানিয়ে নিয়েছিলাম, আর এটা কিন্তু আমি হোয়াইট চকলেট দিয়ে বানিয়েছিলাম, তারপরে কিন্তু পিঙ্ক কালার অ্যাড করে দিয়েছিলাম। তো এরকম কিন্তু সুন্দর সুন্দর রোজ হয়ে গেছিলো আর বেশ ভালোও লাগছিল দেখতে। এবার আমি সেট করছিলাম মানে কোন জায়গাটায় কীরকম চকলেট দিলে বেশি ভালো লাগবে। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কিন্তু চকলেট অর্ডার খুবই ছিল, এর জন্য কিন্তু আর সেভাবে মাথায় কাজ করছিল না কি করব। তোমরা কারা কারা চকলেট অর্ডার নিয়েছো একটু আমাকে কমেন্ট করে জানিও। আমি কিছু এই পাতাগুলো কিন্তু আমার আগে বানানো রেডি করা ছিল, তার জন্য ভাবলাম এই পাতাগুলোই অ্যাড করা যাক, তাই কিন্তু এই পাতাগুলো অ্যাড করে দিয়েছিলাম। এবার সেগুলো আবার ঠিক করে দিচ্ছিলাম যে না ঠিকঠাক বসেছে কিনা। এবার মনে হচ্ছিলো যে ওপরটাও ফাঁকা ফাঁকা আছে, ওপরটা এর জন্য কিছু চকলেট আমি রোজ বানিয়ে নিয়েছিলাম, সেগুলোই কিন্তু বসিয়ে দিচ্ছিলাম। তোমরা তো আগে অনেকে আমার ভিডিও দেখেছো, কিন্তু রিসেন্ট কিছুটা কাজের চাপের জন্য ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চেষ্টা করব খুব তাড়াতাড়ি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার। তো যদি ভালো লাগে আমার এই চকলেটের ডেকোরেশনটা একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর কেমন কি চকলেট বানাবো তোমরা যদি জানো তাহলে আমাকে একটু কমেন্ট করো, আমি সেভাবে চকলেট বানাবো। তো চলো সবাইকে টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা লং ভিডিওতে। আর এখানে কিন্তু আমি কিছু রিঙ্কলস অ্যাড করে দিয়েছিলাম, রিঙ্কলস বলতে সুগার বল অ্যাড করে দিয়েছিলাম মাঝখানটা, দেখে মনে হচ্ছিলো একটু ফাঁকা ফাঁকা আছে এর জন্য। তো ফাইনাল ডেকোরেশনটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ সবাই এতক্ষণ ভিডিওটা দেখলে এর জন্য। তো এটাই ছিল আমার ফাইনাল কেকের ডেকোরেশন। তোমরা যারা ভাবছো আমার কাছ থেকে চকলেট কিংবা কেক নেবে আমাকে কিন্তু ইনবক্স করতে পারো, আমি তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। তো চলো সবাইকে টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। আর এই চকলেটটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলে দিও। তো চলো সবাইকে এখন টাটা।